আচ্ছা, এই যে আহ, ভদ্রমহিলা যে অভিযোগ করছেন যে এক কাঠা জায়গা জবরদখল করার চেষ্টা করছে এই এলাকার কিছু বেশ কিছু লোকজন পুজোকে কেন্দ্র করে, কি বলবেন অভিযোগ নিয়ে, কি বলবেন?
হুম। হুম। না, প্রথমত এক কাঠা জায়গাও মানে হাফ কাঠা জায়গাও আমরা জবরদখলের জায়গায় যাচ্ছি না। প্রথমত আমাদের পুজোটা এমন জায়গায় হয়, সেই জায়গাটায় ফন্ডেই আমরা পুজোটা করি। এবার বক্তব্য হচ্ছে জায়গাটা যদি বিক্রি হয়ে যায়, বিক্রি করুক, কেন ওনার জায়গা উনি যাকে খুশি বিক্রি করতে পারে, সে প্রসঙ্গে কোনো ব্যাপার নেই। কেননা আমরা পাড়ার ছেলে, আমাদের যাকে খুশি বিক্রি করতে পারে। ঘটনা হচ্ছে বিক্রিটা হয়ে গেলে না ওই জায়গাটা আমরা পুজোটা করতে পারবো না। এবার আমাদের পুজোটা টিকিয়ে রাখতে গেলে, আমাদের পুজোটা বিগত তিরিশ থেকে বত্রিশ বছর ধরে পুজোটা করছি। এবার পুজোটা টিকিয়ে রাখতে গেলে কী করতে হবে, আমাদের একটু করে জায়গা লাগবে। এবার সেই জায়গাটা লাগার জন্য আমরা গেছিলাম যে কাকিমা জায়গাটা আমরা হাফ কাটা জায়গাটা আমরা কিনতে যাই, তার কারণ কি, যদি আমরা ফন্ডের জায়গাটা কিনতে না পারি তাহলে আমরা পুজোটা করতে পারবো না। সেই উদ্দেশ্যে গেছিলাম। কাকুটায় দুই মেয়েকে দিয়ে দিয়েছি, জাম কিন্তু তুই ইয়ে করিস, ছোটো জামাইয়ের সাথে কথা বলিস, বড় জামাই মারা গেছে। আমি বললাম, ঠিক আছে, ফোন নাম্বার আমাকে দিল। আমাদেরই এক বন্ধু কথা বললো যে যাবো এই ব্যাপার, জায়গাটা বিক্রি হয়ে যাবে শুনছি, তা জায়গাটা সম্বন্ধে একটু কথা বললো, আপনি কি আসতে পারবেন? বললো না, আমি যেতেই পারবো না, ওনার ছেলের শরীর খারাপ, যেতে পারবো না।
বাড়িতে কেউ আছেন?
তাহলে কি বলছো তোমরা বলো? যে ও বললো তাহলে আমরা হাফ কাটা জায়গাটা আমরা কিনবো, সামনে কিনবো, তা তোমরা যদি না আসো সামনাসামনি তো কথা বলা যাবে না, তোমরা যদি ভেতর দিয়ে জায়গাটা বিক্রি করে দাও তাহলে আমরা জানতে পারবো না, বিক্রি হয়ে গেলে আমরা ওখানে পুজো করতে পারবো না ভবিষ্যতে।
মায়ের এখন এমন অবস্থা হয়েছে উনি তো উঠতেই পারছে না।
সেই জন্য আমরা জায়গাটা কিনতে চেয়েছিলাম, মানে হাফ কাটা জায়গা কিনবো। বললো যে তোমরা কাজ করো, তোমরা ওদিক থেকে লোক দেখো, মানে আমাদের বললো তোমরা দায়িত্ব নিয়ে লোক দেখো, তার জন্য যদি কিছু করতে হয় করো, মানে ব্যানার সম্বন্ধে বা লোককে জানাবা কি করে।
তারপরে ব্যানার লাগানো হয়েছে,
হ্যাঁ, তারপরে ওনার কথার পরিপ্রেক্ষিতে তাহলে আমরা যেন কি করবো, তাহলে একটা ছোটো করে ব্যানার করে আপাতত দেয়ালে লাগিয়ে দিই, কেন আমরা সবাই বাইরে কাজের জন্য থাকি, আমরা পাড়াতে বাড়িতে থাকতেই পারি না।
উনি একা আমি তো নাই দুদিন।
এবার সে যদি এসে কেউ যদি যোগাযোগ করে আমাদের ক্লাবের সাথে, তাহলে পরে তবে আমরা জানতে পারবো। তারপরে জামাইকে বলবো যে আমরা এর কাছে খরিদ্দার এসেছিলো, তা আপনি এসে কথা বলুন।
বোমাবাজির অভিযোগ করছেন
বোমাবাজি, হ্যাঁ বোমাবাজি আমরা রাত্রিবেলা বাড়ি আসার পর, মানে আমরা বাড়িতে ছিলাম না, আমার বাড়ির লোক টোক পাড়ার লোক টোক বললো দুখানা পটকার মতন জোরে আওয়াজ হয়েছে। আমরা আমি যেখানে কাজ করি সেখান থেকে আমি বাড়ি এলাম তখন পৌনে এগারোটা বাজে। এসে তখন দেখি পাড়ার ছেলেপুলে সব এসে, আমার কী ব্যাপার হলো, বললো পটকার মতন আওয়াজ হয়েছে। দিয়ে তখন মানে দুজন চারজন এদিক ওদিক করতে করতে খুঁজছে সব টর্চ নিয়ে, অন্ধকার তো, খুঁজতে খুঁজতে দেখো বাড়ি গেটের করে একটা বোমের মতন রাখা আছে, মানে সুতুলি দড়ি টড়ি এরকম জড়ানো।
না?
তারপর সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে ফোন করি, ইমিডিয়েট ফোন করি, সঙ্গে সঙ্গে বড়বাবু এসছেন, আরও পুলিশের আর একটা গাড়ি এসছে। আসার পর তদন্ত তদন্ত করলো, করে দেখলো যে ওটা ফলস, ভেতরে একটা মানে কিছু আছে কিনা আমি জানি না, স্যার বললো যে এটা ফলস। আর এই ভেতরে ঢুকলো, ঢুকে দেখে।
আপনি কে হন?
আমি এনার মেয়ে, এই বাড়ির মেয়ে।
আচ্ছা, কি হয়েছে?
হয়েছে বলতে আমি তো থাকি শ্বশুর বাড়ি।
হুম
মার কাছে হঠাৎ করেই ফোন করলাম যে মা কেমন আছো? বলছে আর কেমন আছি, কেঁদে ফেলেছে যে এরকম পোস্টার লাগিয়েছে ওরা। কি পোস্টার লাগিয়েছে?
হুম কারা লাগালো পোস্টার?
পোস্টার বলতে পোস্টারের গায়ে লেখা আছে যে রাস কমিটি এই জায়গা বিক্রি, এই জায়গা ক্রয় করতে হলে রাস কমিটির সদস্যদের সাথে কথা বলতে।
এই শুনেই আমি ছেলেকে নিয়ে চলে আসলাম যে এত বড় সাহস, আমাদের জায়গা রাস কমিটির সদস্যদের সাথে দেখা করতে হবে কেন? আমার জায়গা আমি বেচবো না বেচবো, কি করবো না করবো সেটা আমরা আমরা বুঝবো, রাস কমিটির সদস্যের সঙ্গে দেখা করতে হবে কেন? এই বলে আমি ছেলেকে নিয়ে চলে আসলাম। রাত্রি তখন সাতটা বাজে। এসে কি করব, কোথায় যাব, হঠাৎ করেই একটা পাশের বাড়ি প্রহ্লাদ ওর নাম, ও মাস্টারি করে, তোর বাড়িতে গেলাম। গিয়ে ও বাড়িতে নেই, ওর মা ফোন করলো, বললো যে তুই তাহলে পনেরো কুড়ি মিনিট বাদে আয়। আমি গেলাম, যাওয়ার পরে ও বলছে আয় এখানে বস। আমি তো উত্তেজিত,
আচ্ছা, কি হয়েছে মূলত, কি হয়েছে, মানে কেন পোস্টার?
কেন পোস্টার মানে ও ওদের জায়গা দিতে হবে, ওরা ওইখানে রাসের সময় ওরা এখানে নটরাজ ঠাকুর পুজো করে, ওদের ইচ্ছা যে আমরা এখান থেকে এক কাটা জায়গা দেবো, ওরা সেইখানে ক্লাব করুক আর মন্দির করুক, ওরা ওইখানে সেটা করবে।
হুম। সেটা কি জবরদখল করার চেষ্টা করছে?
চব্বিশ বছর আগের থেকে ওরা এটা করছে, চব্বিশ বছর আগেও এর বাবারা শুরু করেছিল।
এখন এই সম্পত্তি কার কার নামে আছে?
সম্পত্তি আমার নামে, আমার বোনের, আমার বাবা, আমার বাবা অবর্তমানে আমরা তিনজন, আমার দুই বোন আমার মা, এই তো।
আচ্ছা। তা এই যে আহ, মা বলছে যে বোম মেরেছে রাতের বেলা।
বোমের ব্যাপারটা তো আমি কি করে জানবো দাদা, আমি তো রয়েছি হবিবপুর আমার শ্বশুর বাড়ি।
আপ
মা কি বললো? মার কাছ থেকে কি শুনলে?
মার কাছ থেকে শুনলাম বলতে রাত্রির খবর তো কিছুই জানি না। পরের দিন সকালে আবার ফোন করেছি, মা তো সে কান্নাকাটি করছে, বাড়িতে বোম পড়েছে, বাড়িতে রাত্রেবেলা পুলিশ এসেছিল, এই সব।
আতঙ্কে তো হাসপাতালে ভর্তি ছিল।
আর কালকে হসপিটালে নিয়ে গেছে, আমার ছেলে এসেই নিয়ে গেছে। হঠাৎ আমরা তো ফোন করছি, উনি তো ফোন করতেও পারে না, আমরা ফোন করছি, ফোন করতে করতে হঠাৎ করে আমার ছেলে বলছে মা শিগগির, আমার একটা ছোটোখাটো দোকান আছে, মা শিগগির দোকান বন্ধ করো। কেন কি হয়েছে? আমি দিদাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, দিদা কথা বলতে পারছে না, হাত পা সব অসাড় হয়ে গিয়েছে। তাহলে তুই যা, তাহলে হসপিটালে নিয়ে যা। আমি একথা বললাম, ভর্তি করিস না, আমি আমি যাচ্ছি, এই বলে আমি বন্ধ করে আসলাম।
আচ্ছা, এই এই যে এই যে জবরদখল করার চেষ্টা, আপনারা অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ বলতে গেছিলাম,
পুলিশ কোনো আশ্বস্ত করেছে, কোনো আশা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুলিশ কি তদন্ত করতে এসেছিল এখানে?
ওই এসেছিল।
জায়গাটা তো আপনাদের, কেউ জোর করে আপনাদের কাছে জায়গা নিতে পারে, এটা হয়?
কিন্তু ওই যে মা একা থাকে, মার ওপরে অত্যাচার, এটা এই যে যেরকম বোম পড়েছে, আমার মা তো একা বাড়িতে, আমার তো শ্বশুর বাড়ি থাকতেই হবে।
আপনারা কি নিরাপত্তায় ভি- ভুগ- নিরাপত্তাহীনতায় ভুগছেন? মানে নিরা- নিরাপত্তায় ভুগছেন আপনারা?
এই আমাদের জায়গা দিতে হবে। তা আমি বলেছি কি, দুই মিয়ার নামে দিয়ে দিছি, ছোটো জামাই মিয়ারা যা করে করুক।
হুম।
এই বলার পরে ওরা হচ্ছে ব্যানার টাঙাইছে বাবা,
কারা?
আমি এসে সেই ব্যানার ছিঁড়ে ফেলেছি।
ওরা কারা?
এই পাড়া কমিটি কমিটি।
ওরা এই পাড়ার সব কমিটি,
ওটা কি ওটা কি জোর জোর জবরদস্তি করে?
তা এখন বাবা জানি না, ব্যানার টাঙাইছে,
ইনি ইনি তো একা থাকে।
আচ্ছা।
কখন টাঙাইছে দেখি নাই, তারপর টাঙাইছে তাও কিছু বলি নাই। আমি বাবা ফোন করতে পারি না, কে ফোন করেছে। তখন এই বড় মেয়ে আইসে আর ছেলে আইসে, আসে ইয়েদের বাড়ি গেছে যে তোরা ব্যানার ব্যানার টাঙাইছিস কেন, টাঙাইছিস খুলে ফেল। তোরা বলেছে যে আমরা খুলবো না।
যা
তোরা যা পারিস কর। তখন মিয়া টানিয়ে খুলে ফেলেছে, খুলে ফেলাইয়ে ওরা চলে গেছে। আমি রাত্রি বাবা শুয়ে আছি, বোম পড়েছে, আমি বিপরে ঘুমাই আছি, এতখানি উঁচু হয়ে উঠে পড়েছি। উঠে আমার শরীরের মধ্যেই কষ্ট হচ্ছে। তখন না খানিকটা পরে আমি ওদিক থেকে তোমার তিন চারজন লাইট ধরে আছে। আমি বলছি কে গো এই বারান্দার ফাঁক থেকে, কে গো? কাছে ভয় নাই, আমরা পুলিশের লোক, আমরা পুলিশের লোক, ভয় নাই। তখন আমি বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে তখন বলছে যে কি হয়েছে? আমি বলছি কি আমি জানি না, এরকম ব্যানার ফেলে দিয়েছে মেয়ে, তারপরে রাত্রে এই যে এরকমভাবে বোম পড়েছে। যেই পুলিশ হচ্ছে আইছে, আর তখন পাড়ার মানুষ সবাই আইছে, এসে সামনে দাঁড়াইছে। আমি বাবা কোনো কথাই বলি না। আমি বলছি যে কিছু হয়নি। বলে কিছু জায়গা নিয়ে হয়েছে? আমি বলছি না কিছু হয়নি।
আতঙ্কে রয়েছেন?
আমি বাবা বিরাট আতঙ্ক হয়ে আছে, আমার বুকের মধ্যে সবসময় ধরপা ধরপা করছে।
বিরাট আতঙ্ক।
জীবনটা বেরিয়ে গেলে বাবা বাঁচে যেতাম, আমি আর সহ্য করতে পারছি না এই বয়সে।
এই অত্যাচার কতদিন ধরে চলছে?
বাবা গো, সেই স্বামী থাকা কালের থেকে তারপরে সান্ত্বনা ছিল, কোনো কিছু ছিল না, এই নতুন করে হয়েছে। আমি আর সহ্য করতে পারছি না বাবা, আমি আর সহ্য।
এই জায়গা ক্রয় করতে হলে রাস কমিটির সদস্যদের সাথে কথা বলতে। এই শুনেই আমি ছেলেকে নিয়ে চলে আসলাম যে এত বড় সাহস, আমাদের জায়গা রাস কমিটির সদস্যদের সাথে দেখা করতে হবে কেন? আমার জায়গা আমি বেচবো না বেচবো, কি করবো না করবো সেটা আমরা আমরা বুঝবো, রাস কমিটির সদস্যের সঙ্গে দেখা করতে হবে কেন? এই বলে আমি ছেলেকে নিয়ে চলে আসলাম। রাত্রি তখন সাতটা বাজে। এসে কি করব, কোথায় যাব? হঠাৎ করেই একটা পাশের বাড়ি প্রহ্লাদ ওর নাম, ও মাস্টারি করে, ওর বাড়িতে গেলাম। গিয়ে ও বাড়িতে নেই, ওর মা ফোন করলো, বললো যে তুই তাহলে পনেরো কুড়ি মিনিট বাদে আয়। আমি গেলাম, যাওয়ার পরে ও বলছে আয় এখানে বস। আমি তো উত্তেজিত,
তো কি হয়েছে? মূলত কি হয়েছে? মানে কেন পোস্টার?
কেন পোস্টার মানে ও ওদের জায়গা দিতে হবে, ওরা ওইখানে রাসের সময় ওরা এখানে নটরাজ ঠাকুর পুজো করে, ওদের ইচ্ছা যে আমরা এখান থেকে এক কাটা জায়গা দেবো, ওরা সেইখানে ক্লাব করুক আর মন্দির করুক, ওরা ওইখানে সেটা করবে।
হুম। সেটা কি জবরদখল করার চেষ্টা করছে?
চব্বিশ বছর আগের থেকে ওরা এটা করছে, চব্বিশ বছর আগেও এর বাবারা শুরু করেছিল।
এখন এই সম্পত্তি কার কার নামে আছে?
সম্পত্তি আমার নামে, আমার বোনের, আমার বাবা, আমার বাবা অবর্তমানে আমরা তিনজন, আমার দুই বোন আমার মা, এই তো।
আচ্ছা। তো এই যে আ মা বলছে যে বোম মেরেছে রাতের বেলা?
বোমের ব্যাপারটা তো আমি কি করে জানবো দাদা, আমি তো রয়েছি হবিবপুর আমার শ্বশুর বাড়ি।
মা কি বললো?
আপ
মার কাছ থেকে কি শুনলেন?
মার কাছ থেকে শুনলাম বলতে রাত্রির খবর তো কিছুই জানি না। পরের দিন সকালে আবার ফোন করেছি, মা তো সে কান্নাকাটি করছে, বাড়িতে বোম পড়েছে, বাড়িতে রাত্রেবেলা পুলিশ এসেছিল, এই সব।
আতঙ্কে তো হাসপাতালে ভর্তি ছিল।
আর কালকে হসপিটালে নিয়ে গেছে, আমার ছেলে এসেই নিয়ে গেছে। হঠাৎ আমরা তো ফোন করছি, উনি তো ফোন করতেও পারে না। আমরা ফোন করছি, ফোন করতে করতে হঠাৎ করে আমার ছেলে বলছে, মা শিগগির, আমার একটা ছোটোখাটো দোকান আছে, মা শিগগির দোকান বন্ধ করো। কেন কি হয়েছে? আমি দিদাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, দিদা কথা বলতে পারছে না, হাত পা সব অসাড় হয়ে গিয়েছে। তাহলে তুই যা, তাহলে হসপিটালে নিয়ে যা। আমি একথা বললাম, ভর্তি করিস না, আমি আমি যাচ্ছি, এই বলে আমি বন্ধ করে আসলাম।
আচ্ছা, এই যে এই যে জবরদখল করার চেষ্টা, আপনারা অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ বলতে গেছিলাম,
পুলিশ কোনো আশ্বস্ত করেছে, কোনো আশা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুলিশ কি তদন্ত করতে এসেছিল এখানে?
ওই এসেছিল।
জায়গাটা তো আপনাদের, কেউ জোর করে আপনাদের কাছে জায়গা নিতে পারে, এটা হয়?
কিন্তু ওই যে মা একা থাকে, মার ওপরে অত্যাচার, এটা এই যে যেরকম বোম পড়েছে, আমার মা তো একা বাড়িতে, আমার তো শ্বশুর বাড়ি থাকতেই হবে,
আপনারা কি নিরাপত্তায় ভুগ নিরাপত্তাহীনতায় ভুগছেন? মানে নিরাপত্তায় ভুগছেন আপনারা? এই যে কি চাইছেন আপনারা?
তাতে একটু ভুগছি। চাইছি বলতে এই যে পাড়ার ছেলে পুলে বড় মানুষরা এসে কথা সে কথা মাকে বলে যাচ্ছে।
হুমকি দিচ্ছে? হুমকি?
দিয়েছিল, এখন আজকে আর কিছু করেনি। কালকেও এসেছিল দুজনা যে তোমরা হচ্ছে মিটিয়ে নাও, ঝামেলা মিটিয়ে নাও, এরকম। আর এই পাশের বাড়ির একটা মহিলা এসে মাকে বলেছে তুমি থানায় গিয়ে হচ্ছে সই টিপছপ দেবা। মা বলেছে আমার শরীরটা ভালো না, তাই উনি বলেছে।
দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।